নমস্কার, গুড আফটারনুন স্টুডেন্টস। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি সঞ্জয় ঠাকুর, আজকে আমি তোমাদের বিজ্ঞান বিষয়ে ক্লাস নেব। তো আজকে আমাদের বিজ্ঞান বিষয়ের টপিক কি? দেখো বোর্ডে লেখা আছে, পর্যাবৃত্ত ও অপর্যাবৃত্ত ঘটনা, periodic and non periodic event. এটা তোমাদের বিজ্ঞান বইয়ের কোন অধ্যায় আছে বলো তো? এটা তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় আছে। দ্বিতীয় অধ্যায়ের একটা টপিক, পর্যাবৃত্ত ও অপর্যাবৃত্ত ঘটনা, periodic and non periodic event. তো ক্লাস শুরু করবার পূর্বেই আগেই তোমাদের বলি যে যদি ক্লাসের মাঝে বা ক্লাসে তোমাদের মনে কোনো সমস্যা হয়, তোমাদের মনে কোনো প্রশ্ন আসে, তাহলে কিন্তু অবশ্যই সেটা তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই চ্যাট বক্সের মাধ্যমে কিন্তু অবশ্যই তোমরা আমাকে জানাবে, তাহলে সেগুলোর প্রশ্নের উত্তর কিন্তু আমি তোমাদেরকে দিতে পারবো। তো ক্লাস শুরু করবার পূর্বেই আমরা একজন মহান ব্যক্তির ব্যাপারে জানবো। চলো দেখে নি সেই মহান ব্যক্তিটিকে। দেখো আমি স্ক্রিন শেয়ার করছি, তোমরা দেখো কে কে চেনো তোমরা এই মহান ব্যক্তিকে। এই যে বলো তো এই মহান ব্যক্তিটি কে, যাকে তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ এই মহান ব্যক্তির নাম জানো? দেখো নাম লেখা আছে টমাস আলভা এডিসন। ইনি একজন সায়েন্টিস্ট, ইনি একজন বিজ্ঞানী, আবিষ্কারক, তাই তো? তিনি কি আবিষ্কার করেছেন বলতো? তিনি অনেক কিছু আবিষ্কার করেছেন, কিন্তু তার মধ্যে সব থেকে যেটা আমরা সব থেকে প্রত্যেক দিন ব্যবহার করি সেই জিনিসটা তিনি ব্যবহার সরি আবিষ্কার করেছেন। সেটা কি বলতো? সেটা হচ্ছে বাল্ব, লাইট। ওকে, তো এই লাইট আবিষ্কার করার সময় তার একটা স্টোরি আছে। স্টোরিটা প্রথমে আমরা একবার শুনে নিই। স্টোরিটা হচ্ছে যে তিনি যখন লাইট বা বাল্ব আবিষ্কার করেন তখন তিনি এক হাজার বারেরও বেশি বার ফেলিওর হয়েছিলেন, ব্যর্থ হয়েছিলেন, এক হাজার বারেরও বেশি। তারপরে তিনি কিন্তু লাইট বা বাল্ব আবিষ্কার করতে পেরেছিলেন। এরপরে তিনি যখন লাইট বা বাল্ব আবিষ্কার করতে পারলেন তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি তো এক হাজার বারেরও বেশি ব্যর্থ হয়েছেন, বেশিবার ফেলিওর হয়েছেন, তবে তাহলে আপনি কেন এর আশা ছেড়ে দেননি যে আপনি পারবেন না লাইট আবিষ্কার করতে? তখন তিনি উত্তরে বলেছিলেন যে আমি এক হাজার বার ব্যর্থ হয়নি, আমি এক হাজারটা উপায় খুঁজে পেয়েছিলাম যে এই উপায়, এই রাস্তা দিয়ে গেলে আমি লাইট বা বাল্ব আবিষ্কার করতে পারবো না, তাই আজকে আমি লাইট আবিষ্কার করতে পেরেছি। আমি শিখেছি যে এই এক হাজারটা পথকে আমি শিখেছি যে এই রাস্তা দিয়ে গেলে কিন্তু আমি লাইট আবিষ্কার করতে পারবো না। তো এনারই একটা খুব বিখ্যাত উক্তি আছে, বাণী আছে, দেখো কি লেখা আছে। বলেছেন, হার মেনে নেওয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। অর্থাৎ আমরা যদি হার মেনে নিই কোনো জিনিস করার সময়, কোনো জিনিস চেষ্টা করার সময়, তাহলে সেটাই কিন্তু আমাদের সব থেকে বড় উইকনেস, সেটাই আমাদের সব থেকে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার আগে আরেকবার চেষ্টা করা। তাহলে তিনি কি বলছেন, সাকসেস হওয়ার একটাই উপায়, সেটা কি? প্রত্যেকবার হেরে যাওয়ার আগে আর একবার চেষ্টা করা, যেটা তিনি করেছিলেন। তাই তোমাদের এই স্টোরিটা আমি শোনালাম। তো যেমন একটা এক্সাম্পল দিয়ে আমি তোমাদেরকে বোঝাই, ধরো তোমরা Science এ বা বিজ্ঞানে কম মার্কস পাও প্রত্যেকটা সেমে, প্রত্যেকটা এক্সামে। আমি জানি তোমরা খুব ভালো স্টুডেন্ট, Science এ এবং অন্যান্য <clears throat> বিষয়গুলোতে তোমরা ভালোই রেজাল্ট করো। আমি জাস্ট উদাহরণের জন্য বলছি, ধরো তোমরা Science এ কম মার্কস পাও প্রত্যেক প্রত্যেক এক্সামে, কিন্তু কেন কম মার্কস পাও এটা তোমরা যদি তোমার ব্রেনকে এটা তুমি বুঝিয়ে নাও, অর্ডার দিয়ে দাও ব্রেনটাকে যে কি আমি Science এ পারবো না, আমার প্রত্যেক এক্সামে এরকমই রেজাল্ট হবে, আমি Science এ ভালো রেজাল্ট করতে পারবো না, তাহলে কিন্তু তুমি কোনোদিনই করতে পারবে না। এটাই তোমার দুর্বলতা, এটাই তোমার উইকনেস। কিন্তু তুমি যদি তোমার ব্রেনটাকে এই আদেশটা দিয়ে দাও, এই অর্ডারটা তুমি দাও যে এবারে যা খুশি হয়ে যাক না কেন আমি কিন্তু Science এ ভালো রেজাল্ট করবোই এই এক্সামে, ঠিক আছে, এই অর্ডারটা তুমি যদি ব্রেনকে দিয়ে দাও এবং তুমি যদি সেই অনুযায়ী পড়াশোনা করতে থাকো Science এর উপর, তাহলে কিন্তু তুমি অবশ্যই সাকসেস হবে, অর্থাৎ তুমি ভালো রেজাল্ট করতে পারবে। এটা আমি জাস্ট Science এর মানে একটা বিষয়কে উপর বললাম পড়াশোনার জন্য, এরকম ঠিক খেলাধুলার জন্য, কেউ গান শেখে গানের জন্য, কেউ নাচ নৃত্য করে ড্যান্স সেটার জন্য, সবকিছুর জন্য, ঠিক আছে, যে যে কোনো কাজে এটা যদি আমরা ভেবে নিই যে কি আমি এটা পারবোই করতে, আমাকে এটা করতেই হবে, তাহলে কিন্তু সেটা করা আরো সহজ হয়ে যাবে এবং সেটা কিন্তু সাকসেস অবশ্যই আমরা পাবো। তাই তিনি এখানে বলেছেন হার মেনে নেওয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার আগে আর একবার চেষ্টা করা। ঠিক আছে, তাই আমাদের বারবার চেষ্টা করতে হবে, হার মানে হার মেনে নেওয়ার আগে আমাদের কিন্তু চেষ্টা করতে হবে। তো এটা আমরা দেখতে পেলাম। এরপর আমরা আমাদের মেন টপিকে আসবো। আমাদের টপিক কি ছিল মনে আছে তো? পর্যাবৃত্ত ও অপর্যাবৃত্ত ঘটনা। এটা অনেকটা আগের ক্লাসে যেটা শিখিয়েছিলাম একমুখী ও উভমুখী, মনে পড়ছে তো তোমাদের? সেই একমুখী উভমুখীর মতনই, একটু আলাদা, সেটা আমি তোমাদেরকে এক্সপ্লেন করব। কি periodic, periodic and non periodic event. তো এরপর আমরা একটা প্রেজেন্টেশনের মাধ্যমে সেটা বুঝে নেব। দেখো আমি স্ক্রিন শেয়ার করছি, তোমরা দেখতে পাবে অবশ্যই। এই তো কি লেখা রয়েছে বলো? লেখা আছে পর্যাবৃত্ত ঘটনা, পিরিয়ডিক ইভেন্ট। তাহলে আমরা প্রথমে কি জানবো? পর্যাবৃত্ত ঘটনা কাকে বলে, তাই তো? তবে তো আমরা জানতে পারবো জিনিসটা। তো পর্যাবৃত্ত ঘটনা কাকে বলে চলো জেনে নি। বলছে একটা নির্দিষ্ট সময় পরে পরে যে ঘটনা ঘটে তাকে বলে পর্যাবৃত্ত ঘটনা। একটা নির্দিষ্ট সময় পরে পরে যে ঘটনাগুলো ঘটে, ধরো আজকে দশটার সময় কোনো একটা কাজ করলে, কালকেও সেম দশটার সময় ওই কাজটা করলে, আবার পরশুও সেই একটা কাজ সেই কাজটাই দশটার সময় করলে, এই যে একটা সময় পর পর নির্দিষ্ট সময়ে যে একটা তুমি কাজ করছো, এটা হচ্ছে পর্যাবৃত্ত ঘটনা। ঠিক আছে, এরপর পরের কয়েকটা ছবিতে আমরা এক্সাম্পল দেখব, উদাহরণ দেখব পর্যাবৃত্ত ঘটনা। ঠিক আছে, তো চলো দেখে নি। এই যে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পর্যাবৃত্ত ঘটনার উদাহরণে ধূমকেতু, আকাশে আমরা ধূমকেতু দেখতে পাচ্ছি। আচ্ছা তোমরা কে কে বলো তো হ্যালির ধূমকেতু নাম শুনেছো? হ্যালির ধূমকেতু, হ্যালির ধূমকেতু প্রত্যেক ছিয়াত্তর বছর পর পর আকাশে দেখতে পাওয়া যায়, প্রত্যেক ছিয়াত্তর বছর পর পর। অর্থাৎ আজ আজকে যদি হ্যালির ধূমকেতু দেখতে পাই, আজ থেকে আবার ছিয়াত্তর বছর পর আজকের দিনে কিন্তু আমরা আবার হ্যালির ধূমকেতু দেখতে পাবো। তাই একটা নির্দিষ্ট সময় পর পর ঘটছে যে হ্যালির ধূমকেতু আমরা আকাশে দেখতে পাচ্ছি ছিয়াত্তর বছর পর পর, তাই হ্যালির ধূমকেতু হচ্ছে কিন্তু একটা পর্যাবৃত্ত ঘটনা।
এরপর দেখো কি রয়েছে, এটা দ্বিতীয়টা যেটা রয়েছে এটা হচ্ছে লিপ ইয়ার লেখা আছে। তো লিপ ইয়ার মানে তোমরা অবশ্যই জানো আশা করছি, তাও আমি বলে দিচ্ছি। লিপ ইয়ার মানে হচ্ছে সাধারণত এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন হয়, কিন্তু লিপ ইয়ার বছর যেগুলো সেগুলোতে এক বছরে তিনশো ছেষট্টি দিন হয়, অর্থাৎ ফেব্রুয়ারি মাস যেটা সেটা সেটা উনত্রিশ দিনের হয়। এরপর এই যে তিনশো তিনশো ছেষট্টি দিনের যে লিপ ইয়ারটা সেটা প্রত্যেক চার বছর অন্তর অন্তর হয়। যেমন আমি উদাহরণ দিয়ে বলি, দু হাজার চব্বিশ সাল ছিল লিপ ইয়ার, ঠিক একইভাবে চার বছর পর মনে হচ্ছে দু হাজার আঠাশ সাল আবার লিপ ইয়ার হবে, আর দু হাজার আঠাশের পর দু হাজার বত্রিশ সাল, এরকম করে কিন্তু লিপ ইয়ার চলবে। তাই এটা চার বছর পর পর আসছে, তাই লিপ ইয়ার হচ্ছে একটা পর্যাবৃত্ত ঘটনা। তারপর তিন নম্বর ফটোতে তোমরা কি দেখতে পাচ্ছ? একটা ফ্যান দেখতে পাচ্ছ, সিলিং ফ্যান। সিলিং ফ্যান হোক বা টেবিল ফ্যান হোক, সেটা যদি সুইচ অন করি তাহলে কি হবে? এই যে এর ব্লেড গুলো, যে পাখাগুলো, সেগুলো বনবন করে ঘুরবে একটা নির্দিষ্ট সময়ে একটা নির্দিষ্ট জায়গায়, তাই তো? তাই এটাকেও কিন্তু একটা পর্যাবৃত্ত ঘটনার উদাহরণ। এরপর দেখো, এরপর আমরা দেখব এইখানে কি করছে, এই যে ক্লাস করছে স্টুডেন্টসরা, তোমরা যেমন ক্লাস করো টিচার্সদের সেরকম। তো এই যে ক্লাস করা, অর্থাৎ ক্লাসের পিরিয়ড, ধরো তোমাদের বিজ্ঞানের ক্লাস তিনটে থেকে সাড়ে তিনটে অবধি আছে, ইংরেজি ক্লাস সাড়ে তিনটে থেকে চারটে অবধি আছে, তাই তো? এরকম করে প্রত্যেক দিন কিন্তু তোমাদের স্কুলেরও একটা রুটিন আছে, তাই না? যে এই ক্লাসে এই এত সময় থেকে এতটা সময় এই স্যার এসে নেবেন বা এই ম্যাডাম এসে নেবেন প্রত্যেক দিন, তাই তো? তা এটাও কিন্তু তাহলে একটা পর্যাবৃত্ত ঘটনা কি, প্রত্যেক দিন একই টাইমে তোমাদেরকে স্কুল করতে হচ্ছে, একই ক্লাস করতে হচ্ছে, তাই এটাও হচ্ছে একটা পর্যাবৃত্ত ঘটনা। এরপর দেখো বলছে যে জোয়ার ভাটা। জোয়ার ভাটা তোমরা জানো? জোয়ার ভাটা কি? জোয়ার ভাটা হচ্ছে যখন সমুদ্রের জল অনেকটা ফুলে ফেঁপে ওঠে তখন সেটাকে বলা হয় জোয়ার। আর ভাটা মানে হচ্ছে সমুদ্রের জল যখন কমে যায় তখন সেটাকে বলা হচ্ছে ভাটা। এই জোয়ার ভাটা কিন্তু প্রায় চোদ্দ ঘন্টা পর পর হয়, প্রায় চোদ্দ ঘন্টা পর পর। তাই এই জোয়ার ভাটা হচ্ছে একটা পর্যাবৃত্ত ঘটনা, কারণ একটা নির্দিষ্ট সময় অনুযায়ী পরপর হচ্ছে, একটা নির্দিষ্ট সময়ে, তাই তো? এরপর দেখো এটা দুটো মনে হবে একই দেখতে, না এটা জোয়ার ভাটা ছিল, এটা হচ্ছে সমুদ্রের ঢেউ।
সমুদ্রের ঢেউ হচ্ছে একটা পর্যাবৃত্ত ঘটনা। কি করে? তোমরা যারা সমুদ্রে দেখ সমুদ্র দেখতে গেছো, পুরী হোক, দীঘা হোক বা অন্য যে কোনো জায়গায় সমুদ্র হোক, সেখানে কিন্তু তোমরা দেখতে পাবে যে একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর করে একটা নির্দিষ্ট সময়ে পর কিন্তু একটা করে ঢেউ আসছে। সেটা এক মিনিট পর হোক, দু মিনিট পর হোক বা পাঁচ মিনিট পর হোক, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর পর কিন্তু ঢেউটা আসছে, তাই তো? তাই এই ঢেউটা, সমুদ্রের ঢেউ, এটা কিন্তু একটা পর্যাবৃত্ত ঘটনা। এরপর দেখো এই যে কি ঘন্টা বাজানো, স্কুলে তোমাদের ঘন্টা বাজে, বেল পড়ে, তাই তো? যে স্কুল স্টার্ট হওয়ার সময়, প্রত্যেক ক্লাসের শেষে এবং স্কুলের ছুটি হওয়ার সময়, এটা প্রত্যেক দিনই হয়, তাই তো? স্কুল শুরু হলো তখন একবার, স্কুল শেষ হলো তখন একবার, তাহলে এটা প্রত্যেক দিনই কিন্তু তোমাদের হয়, তাহলে এটাও হচ্ছে একটা পর্যাবৃত্ত ঘটনা। এরপর দেখো এটা কি দেখতে পাচ্ছ? এটা হচ্ছে সাপের খোলস ত্যাগ, সাপের খোলস ত্যাগ, ঠিক আছে? তো সাপের খোলস ত্যাগ, এটা অনেকেই প্রশ্ন আসবে যে সাপের খোলস ত্যাগ সেটা তো সাপের মন, সাপ যখন মন তার খোলস ত্যাগ করতে পারে, এটা কি করে পর্যাবৃত্ত হলো? সে আজকেও খোলস ত্যাগ করতে পারে, দুদিন বাদও করতে পারে, আবার নাও করতে পারে। দেখো, এটা এটা কিন্তু এমন নয় যে সাপের মন, অর্থাৎ সাপে একটা প্রত্যেকটা নির্দিষ্ট সাপের সে নির্দিষ্ট সময় অন্তর খোলস ত্যাগ করে, ঠিক আছে? একটা নির্দিষ্ট সময় অন্তর, অর্থাৎ নির্দিষ্ট সময় অন্তর তারা কিন্তু খোলস ত্যাগ করে। তাই এই সাপের খোলস ত্যাগও হচ্ছে একটা পর্যাবৃত্ত ঘটনার উদাহরণ। এরপর এই ছবিটাতে কি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ একটা ঘুড়ি দেখতে পাচ্ছ। এই ঘড়িটাতে কি আছে? কটা বাজছে? দশটা দশ এখন বাজছে। আবার কিন্তু বারো ঘন্টা পর আবার দশটা দশ বাজবে, আবার বারো ঘন্টা পর দশটা দশ বাজবে, আবার বারো ঘন্টা পর আবার দশটা দশ বাজবে। এইভাবে কিন্তু চলতে থাকবে। ঘড়ি কাঁটাটা tick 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 করতে করতে চলতে থাকবে তিনটে কাঁটায়। এই যে একই জায়গাতে নির্দিষ্ট সময় পর পর ঘড়ির কাঁটাগুলো কি করছে? পুনরাবৃত্তি করছে, ঘুরছে। এটাই হচ্ছে পর্যাবৃত্ত ঘটনার একটা ভালো উদাহরণ, যেটাকে আমরা প্রত্যেকদিন ইউজ করি, তাই না? এটাকে এই বাকিগুলোকে দেখতে পাই কি অতটা দেখতে পাই না, কিন্তু এই ঘড়ি কিন্তু আমাদের খুবই দরকার। এই ঘড়ি দেখে কিন্তু আমরা সময় নির্ধারণ করতে পারি কটা বাজলো কি না বাজলো। তো এটাতেই কিন্তু একটা পর্যাবৃত্ত ঘটনার খুব ভালো একটা উদাহরণ। সবাই এই জিনিসগুলো কিন্তু মনে রাখবে যেগুলো বলছি। শেষে কিন্তু আমি তোমাদের প্রশ্ন করব, ছবি দেখিয়েও প্রশ্ন করব এবং এমনিও প্রশ্ন করব। এরপর দেখো, এরপর যেটা করব দেখাবো সেটা হচ্ছে পর্যাবৃত্ত জানলাম, পর্যাবৃত্ত ঘটনা কাকে বলে এবং তার উদাহরণগুলো জানলাম। আরো কয়েকটা উদাহরণ আমি বলি, যেমন ধরো দিন ও রাতের পরিবর্তন।
অর্থাৎ কি হচ্ছে, এখন দিন আছে, খানিক বাদে রাত হবে, তাই তো? আবার কালকে দিন হবে, আবার রাত হবে, আবার দিন হবে, আবার রাত হবে। এই যে পুনরাবৃত্তি হচ্ছে, ঘুরে ফিরে দিন রাত ঘুরে ফিরে আসছে, এটাও কিন্তু একটা কি না পর্যাবৃত্তি ঘটনার উদাহরণ। আবার আরো একটা বলি, সেটা হচ্ছে ঋতুর পরিবর্তন। ঋতুর পরিবর্তন, ধরো এখন বর্ষা ঋতু চলছে, বর্ষার পর কি আসবে? শরৎ, ঠিক আছে? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এইভাবে বারবার ঋতুগুলো আসবে। পরের বছর আবার গ্রীষ্ম, বর্ষা, এইভাবে পরপর আসবে, তাই তো? তো এটাও কিন্তু ঋতুর পরিবর্তন, এটাও কিন্তু একটা পর্যাবৃত্ত ঘটনা। তারপর বলছে চাঁদের কলা পরিবর্তন। কলা বলতে কেন বোঝানো কি হয়েছে? কলা বলতে কেন বোঝানো হয়েছে যে পূর্ণিমা অমাবস্যা যেটা হয় পনেরো দিন পর পর হয়, মাথায় রাখবে। পূর্ণিমা পনেরো দিন পর হয়, এবং তার পূর্ণিমা পর আরো পনেরো দিন পর অমাবস্যা হয়, এইভাবে চলতে থাকে। তো এইভাবে কিন্তু কি হয়, তাহলে চাঁদের কলা পরিবর্তন হয়, অর্থাৎ পূর্ণিমা অমাবস্যা হয়, তাই চাঁদের কলা পরিবর্তন একটা পর্যাবৃত্ত ঘটনা। এবার হচ্ছে সপ্তাহের দিনের পরিবর্তন। আজকে যেমন ধরো বৃহস্পতিবার, কাল শুক্রবার, তাহলে এই বৃহস্পতিবারটা পরের সপ্তাহে আবার আসবে, তারপরের সপ্তাহে আবার আসবে, ঠিক সেইভাবে অন্য দিনগুলো আবার কিন্তু ঘুরে ফিরে আসবে। তাহলে এই দিন, সপ্তাহের দিনগুলো কিন্তু ঘুরে ফিরে আসছে, এটাও কিন্তু একটা পর্যাবৃত্ত ঘটনার উদাহরণ। আরো আরো আছে উদাহরণ, যেমন পৃথিবীর নিজে অক্ষে ঘূর্ণন, অর্থাৎ পৃথিবীর নিজের চারিদিকে ঘোরে, যেটাকে আমরা বলি আবর্তন গতি, পৃথিবীর আবর্তন গতি। তো সেই পৃথিবী নিজের অক্ষে চারিদিকে ঘুরছে, ঠিক আছে, চব্বিশ ঘন্টায় একবার ঘুরছে, আবার চব্বিশ ঘন্টায় একবার ঘুরছে, এইভাবে ঘুরছে বারবার। এটাই হচ্ছে এই যে পৃথিবীর নিজে অক্ষে ঘূর্ণন, এটা হচ্ছে একটা পর্যাবৃত্ত ঘটনার উদাহরণ। আরো যেমন ধরো পৃথিবীর সূর্যকে একবার প্রদক্ষিণ, অর্থাৎ কি করছে, পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে, তিনশো পঁয়ষট্টি দিনে একবার প্রদক্ষিণ করে, যার জন্য আমাদের বছর হচ্ছে এক বছর। এভাবে তো প্রত্যেক বছর ঘুরছে, এই কারণে পৃথিবীর সূর্যকে একবার প্রদক্ষিণ, এটাও কিন্তু হচ্ছে একটা পর্যাবৃত্ত ঘটনার উদাহরণ। ঠিক এইভাবে হচ্ছে আরেকটা হচ্ছে হার্টবিট বা হৃদস্পন্দন, অর্থাৎ মানুষের যে হার্টবিট চলে, ওটা আমরা জানি কি এক মিনিটে বাহাত্তর বার চলে, তাই তো? তো এটাও কিন্তু একটা পর্যাবৃত্ত ঘটনার উদাহরণ। তো এইভাবে আমরা মোটামুটি চোদ্দ থেকে পনেরোটা কিন্তু পর্যাবৃত্ত ঘটনার উদাহরণ জেনে গেলাম। এরপর আমরা কি জানবো? এরপর আমরা জানবো যে অপর্যাবৃত্ত ঘটনা, নন Periodic event.
কাকে বলে আগে জানতে হবে। পর্যাবৃত্ত ঘটনা কি জানলাম? যে যে নির্দিষ্ট যে ঘটনা নির্দিষ্ট সময় পরে পরে ঘটে। আর অপর্যাবৃত্ত ঘটনা ঠিক তার উল্টো, যে ঘটনাগুলো কোনো সময়ের নিয়মে ঘটে না তাদের অপর্যাবৃত্ত ঘটনা বলে। কোনো সময় নেই, আজকে দশটার সময় হলো, কালকে এগারোটার সময় হলো, পরশু বারোটার সময় হলো, বা নাও হতে পারে। এটাই হচ্ছে অপর্যাবৃত্ত ঘটনার উদাহরণ। তো উদাহরণগুলো চলো দেখে নি। দেখো, প্রথমে হচ্ছে এখানে কি বৃষ্টি পড়ছে, সবাই ছাতা ছাতা নিয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হচ্ছে একটা অপর্যা অপর্যাবৃত্ত ঘটনার উদাহরণ। কারণ কি? কারণ হচ্ছে আজকে বিকালবেলায় যদি বৃষ্টি হয়, কালকে কি বিকালবেলায় বৃষ্টি হবে এমন কি কোথাও লেখা আছে? লেখা নেই। অর্থাৎ নাও হতে পারে, আবার হতেও পারে, আবার পরশুও হতে পারে, তাই তো? তাই বৃষ্টিটাও হচ্ছে কিন্তু একটা অপর্যাবৃত্ত ঘটনার উদাহরণ। আবার দেখো দ্বিতীয় ছবিটাতে কি রয়েছে, রাস্তায় গাড়ি চলাচল, যাওয়া আসা করছে, গাড়ি যাওয়া আসা করছে। তো কোনো গাড়ি যদি দশটার সময় আজকে গেল, কালকে কি সে ওই একই টাইমে যাবে? যাবে না, বা নাও যেতে পারে, আবার যেতেও পারে। তাই এটা কোনো নির্দিষ্ট কোনো সময় নেই গাড়ি যাওয়া আসা রাস্তাতে। তাই গাড়ি যাওয়া আসা রাস্তাতে চলা চলাচল করা এটা কিন্তু একটা অপর্যাবৃত্ত ঘটনার উদাহরণ। তারপরে ছবিটাতে কি দেখা যাচ্ছে? এখানে দেখতে পাচ্ছি ভূমিকম্প হয়েছে। ভূমিকম্পও কিন্তু একটা অপর্যাপ্ত অপর্যাবৃত্ত ঘটনার উদাহরণ। কারণ কি? ভূমিকম্প আমরা জানি না কখন হবে, কতদিন পর পর হবে বা কত বছর পর পর হবে, কেউ জানে না, হঠাৎ করে হয়ে যায়, তাই তো? তাই এটাও একটা অপর্যাবৃত্ত ঘটনার উদাহরণ। তারপরে কি দেখতে পাচ্ছি, একটা মানুষ এখানে শুয়ে রয়েছে, সে অসুস্থ, অর্থাৎ অসুস্থ হওয়া, অসুখ হওয়া, এটা কিন্তু অপর্যাপ্ত, অপর্যাবৃত্ত, সরি অপর্যাপ্ত বললাম, অপর্যাবৃত্ত। অর্থাৎ কি আজকে মানুষটা শরীর খারাপ হয়েছে, কাল ঠিক হয়ে যাবে, ঠিক আছে, আবার কবে হবে তার ঠিক নেই, আবার নাও হতে পারে। তাই এটা হচ্ছে একটা অপর্যাবৃত্ত ঘটনার উদাহরণ। এরপর আমরা এখানে দেখব কি রয়েছে। এই ফটোটাতে রয়েছে একটা বিমান দুর্ঘটনা, যেটা আজ থেকে প্রায় দু আড়াই মাস আগে হয়েছে, তাই না? গুজরাটে আহমেদাবাদে আমরা শুনেছি। তো এই যে বিমান দুর্ঘটনাটা হলো, এর আগে কি ভারতবর্ষে এরকম বিমান দুর্ঘটনা হয়েছে? হয়নি, তাই তো? এই কারণে বিমান দুর্ঘটনা এটাও হচ্ছে একটা অপর্যা অপর্যাবৃত্ত একটা ঘটনা। তারপরে এখানে একটা মানুষকে দেখতে পাচ্ছি, তো মানুষটি কি করছে? ফোনে কারোর সাথে কথা বলছে। তো ফোনে কথা বলাও এটা হচ্ছে একটা অপর্যাবৃত্ত ঘটনা, ঠিক আছে। আরো অপর্যাবৃত্ত ঘটনা আছে, যেমন কারেন্ট চলে যাওয়া, লোডশেডিং হওয়া, তারপরে কি, তারপরে হচ্ছে বাজারে যাওয়া, অর্থাৎ একটা মানুষ বাজারে গেল, ঠিক আছে, সে আজকে গেল, কাল না যেতে পারে, বা পরশু যেতে পারে, তরশু না যেতে পারে, এরকম চলতে থাকে। এগুলো কিন্তু এক একটা অপর্যাবৃত্ত ঘটনার উদাহরণ। তো এইভাবে আমরা কিন্তু জানতে পারলাম অনেকটা, তাই তো?
এইভাবে কিন্তু আমরা জেনে গেলাম অনেকটা যে পর্যাবৃত্ত ঘটনা কাকে বলে, তার উদাহরণ কি কি, অপর্যাবৃত্ত ঘটনা কাকে বলে, তার উদাহরণগুলো কি কি। এরপর আমরা একটা WORD WALL-এর মাধ্যমে প্রশ্নের উত্তরগুলো তোমরা আমাকে এরপর দেবে, যে যতটা তোমরা বুঝলে, যতটুকু আশা করছি সবাই খুব ভালো করে বুঝতে পেরেছো, ঠিক আছে, যতটুকু বুঝতে পেরেছো ততটুকুই আমাকে উত্তর দেওয়ার নিজে নিজে চেষ্টা করবো। দেখো, হুম দেখো এখানে এখানে একটা কি আছে, এখানে একটা গেম আছে, গেমের মাধ্যমে আমরা আজকে পড়বো, জানবো কি পর্যাবৃত্ত ও অপর্যাবৃত্ত ঘটনা। ঠিক আছে, দেখো কি প্রশ্ন দিচ্ছে, প্রশ্নগুলো পড়বে তোমরা, দিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেখো প্রথম প্রশ্ন দিচ্ছে জোয়ার ভাটা, high and low Tide. আচ্ছা, এটার পর্যাবৃত্ত ঘটনা না অপর্যাবৃত্ত ঘটনা? ফলত জোয়ার ভাটা হচ্ছে পর্যাবৃত্ত ঘটনা। তো আমরা একে এইভাবে নিয়ে যাব, এইভাবে নিয়ে যাব, এইভাবে নিয়ে যাবো উপর দিকে, দিয়ে এখানে পর্যাবৃত্ত বা Periodic event, কারেক্ট। তারপরে কি দিচ্ছে দেখো, তারপরে দিচ্ছে সমুদ্রের ঢেউ, সি ওয়েভস। সমুদ্রের ঢেউ পর্যাবৃত্ত না অপর্যাবৃত্ত? এটা হচ্ছে পর্যাবৃত্ত ঘটনা। এইভাবে নিয়ে যাব, একদম কারেক্ট। তারপর দেখি কি প্রশ্ন দিচ্ছে। তারপর যে গাছের পাতা ঝরে পড়া, গাছের পাতা ঝরে পড়া, এটা কি পর্যাবৃত্ত না অপর্যাবৃত্ত? এটা হচ্ছে অপর্যাবৃত্ত ঘটনা। আচ্ছা, এইদিকে চলে আসছে এবং এইদিকে যেতে হবে। কারেক্ট, একদম কারেক্ট। তারপরে কি দিচ্ছে দেখি, তিন নম্বর, স্কুলের পিরিয়ড, ওই যে ক্লাস করা আমি বলেছিলাম, এটা বলো পর্যাবৃত্ত না অপর্যাবৃত্ত? এটা হচ্ছে পর্যাবৃত্ত ঘটনা, একদম কারেক্ট। তারপর হচ্ছে সাপের খোলস ত্যাগ, লিভিং the snake sell, এটা পর্যাবৃত্ত না অপর্যাবৃত্ত? পিরিয়ডিক না নন পিরিয়ডিক? এটা হচ্ছে পর্যাবৃত্ত।
একদমই ঠিক। তোমরা নিজে নিজে চেষ্টা করো উত্তর দেওয়ার। তা বলছে সিলিং ফ্যানের ব্লেডের ঘোরা, rotation of ceiling fan blades, পর্যাবৃত্ত না অপর্যাবৃত্ত? তা হচ্ছে ই নিয়ে যায় নিয়ে যায় এদিকে এদিকে এমন ভাবে যেতে হবে, এই পর্যাবৃত্ত, পিরিয়ডিক। তারপরে কি প্রশ্ন দিচ্ছে, আকাশে হ্যালির ধূমকেতু দেখতে পাওয়া, তোমাদেরকে বলেছিলাম seeing Halley's comet in the sky, কি পর্যাবৃত্ত না অপর্যাবৃত্ত? এটাও কিন্তু পর্যাবৃত্ত ঘটনার উদাহরণ। চলো চলো তাড়াতাড়ি যায়, চলে আসছে। এই তারপরে দেখবো কি প্রশ্ন আছে, রাস্তায় গাড়ি আসা যাওয়া, এটা কি ঘটনা? পর্যাবৃত্ত না অপর্যাবৃত্ত? এটা হচ্ছে অপর্যাবৃত্ত ঘটনা। ই চলে আসছে এদিকে। এই এইভাবে কিন্তু খেলার মাধ্যমে আমরা শিখতে পারছি অনেক কিছু, তাই না? দেখো তারপর বলছে লিপ ইয়ার, লিপ ইয়ার কি? লিপ ইয়ার পর্যা পর্যাবৃত্ত না অপর্যাবৃত্ত? এটা হচ্ছে পর্যাবৃত্ত। দেখো কোন দিকে যাচ্ছে, কোন দিকে যাবে, দেখে নি এইদিকে। এ ই এই তো, পর্যাবৃত্ত পিরিয়ডিক ঘটনা। সুনামি, এরপর আমরা দেখব সুনামি পর্যাবৃত্ত না অপর্যাবৃত্ত? সুনামি হচ্ছে অপর্যাবৃত্ত, অর্থাৎ নির্দিষ্ট সময়ে ঘটে না। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এই যে গেম কমপ্লিট। এরপর আমরা এবার উত্তরগুলো দেখে নেবো, ঠিক দিয়েছি না ভুল দিয়েছি। এই যে আমরা কিন্তু সব উত্তর তোমরা ঠিক দিয়েছো, একদম সঠিক দিয়েছো একদম, তাই তো? এরপর তাহলে এইভাবে কিন্তু আমরা জানতে পারলাম একটা গেম খেলার মাধ্যমে উত্তরগুলো। আশা করি তোমরা পর্যাবৃত্ত অপর্যাবৃত্ত সম্পর্কে খুব ভালো করে জানতে পেরেছো। ঠিক আছে, আজকে এতদূর অবধি। Thank you. Joy Vidyashakti, Joy Bharat, Joy Hind.